হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে মুখে রুচি আসে বা কিভাবে অনেক দিন ধরে মুখে রুচি না থাকলে ভাত ভর্তা দিয়ে ভাত খেলে মুখে রুচি আসবে অবশ্যই। এরকম একটি দুর্দান্ত ভর্তার রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। প্রথমে আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো 1 কাপ পরিমাণ রসুন নিয়ে নিয়েছি কেটে, তারই সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। সাথে আমি যে জাল পছন্দ করি আমি ওই অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সবাই সবাই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরকম একটি ভর্তার রেসিপি আসলে ব্যাচেলার বা প্রবাসী ভাইদের জন্য খুবই একটি ইম্পর্ট্যান্ট ভর্তার রেসিপি। বাটাবাটি ঝামেলা ছাড়াই এরকম একটি ভর্তা তাড়াতাড়ি করে খাওয়া যায়। এরকম ভর্তার রেসিপি আমি দিয়ে দিলাম আপনাদের মাঝে, সবার উপকারে আসতে পারে। এবার আমি নেড়ে ছেড়ে কয়েকবার নেড়ে ছেড়ে দেব। এই ভর্তাটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই অনেকক্ষণ পর পর নেড়ে দিতে হয়, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবং সাথে সাথে আমি চেপা শুটকি দিয়ে দিয়েছি, আগে থেকেই ধুয়ে নিয়েছি, খুবই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই শুটকিগুলো ভালোভাবে ধুতে হবে, না হয় বালু থেকে যাবে। এবার আমি আরও কয়েকবার নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই দিবেন, বেশি দিতে যাবেন না, না হয় পুড়ে যাবে, সিদ্ধ হবে না পরিমাণ মতোভাবে। এটা ঢাকনা দিয়েই বেশিরভাগ রান্না করে নিতে হয়, না হলে সিদ্ধ হয় না ভর্তাটা। এবার আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এরকম ভর্তার রেসিপি আসলেই দেখলে মুখে জল আসে। সবাই এরকম বাসায় বসে ট্রাই করে দেখবেন, খুবই ইয়াম্মি খেতে এই ভর্তাটা। এবার আমি দেখতেছি কীরকম সিদ্ধ হয়েছে কিনা। আমার পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একবার দুবার নেড়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা করে আমি একটি বাটনির সাহায্যে বেটে নেব। এরকম একটি বাটনার সাহায্যে বেটে নেব সুন্দর করে।
চাইলেও এরকম না থাকলে কারো হাতের কাছে একটা চামচ দিয়েও করতে পারবেন, আমি দেখিয়ে দিব। এই ভর্তাটা খুবই সুন্দরভাবে মিহি হয়ে যায় এরকমভাবে করে নিলে। এবার চামচ দিয়েও আমি দেখিয়ে দিয়েছি কত সুন্দরভাবে করা যায়। সবাই এরকম চামচ দিয়েও করতে পারবেন। খুবই ইজিলিভাবে ভর্তাটা হয়ে যায়, ঝামেলা ছাড়াই সবাই করতে পারবেন। এবার আমি চামচ দিয়ে ভর্তাটা সুন্দর করে আবারও পিষে পিষে নেব। এবার ভর্তাটা আমি উঠিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে ভর্তাটা, মিহিভাবে হয়ে গিয়েছে। খেতে কিন্তু আসলেই অনেক মজা, দারুণ। আপনারা করে একবার ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভর্তাটা। অনেক মজাদার ভর্তা। আমার এই ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।